হ্যাঁ, পঁচিশ।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি আম মাখা করতে, আর দেখাবো কীভাবে আম মাখা করতে হয়। তো আমাদের আম মাখা দেখে কেউ যদি তোমরা ট্রাই করতে চাও, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে কী করে আম মাখা করতে হয় সেটা দেখাবো, সঙ্গে থাকুন। আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক। এই যে আমাদের মানিক দাদা এখন আম কাটছে আম মাখার জন্য। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এইভাবেও তোমরা নিতে পারো। এই যে ছোট্ট ছোট্ট পিচ করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমাদের মানিক দাদাকে আরেকবার দেখাই কত কষ্ট করছে আমাদের মানিক দাদা, আম কাটছে।
চলো বন্ধুরা, আমটা ধুয়ে আনি।
তো আমরা আম ধুতে চলে এসেছি, আমাদের আম কাটা হয়ে গেছে।
এটা পড়ে গেল,
তো আমাদের মানিক দাদা এখন আম ধুচ্ছে, দেখো সুন্দর করে আমগুলো ধুয়ে নিচ্ছে। তো গাইস, আমাদের আম ধোয়া হয়ে গেছে কাটার পরে। এবার আমরা দেব লবণ, লঙ্কা,
এরকম দিলে বোঝা যাবে না।
পরিমাণ মতো লবণ লঙ্কা আমরা দিয়ে নেব। তো আমরা দিয়েছি দুটো লঙ্কা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমরা এবার মাখিয়ে নেব। তো ফাইনালি আমাদের হয়ে গেছে আম মাখা। এখন আমরা
সুপার হয়েছে।
আর এ স্বাদের কোনো ভাগ হবে না বন্ধুরা, কি টেস্ট মাইরি, সত্যি অসাধারণ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থাকুন। আর যারা আগেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমাকে সহযোগিতা করুন। সবাইকে আজকের মতো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। মুয়া।